হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আছি বর্ধমান স্টেশনে, নম্বর প্ল্যাটফর্ম। আমি নেমে গেছি পীরতলা স্টপেজ। এটা হচ্ছে পীরতলা স্টপেজ, ওটা হচ্ছে বর্ধমান। আর এই যে রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে কালনা। ওই বাসটায় করে আমি এসেছিলাম। এখন হাঁটতে হাঁটতে এখান দিয়ে ওই সামনের মাঠটা। তো চলো,
এই যে ব্যানারটায় লেখা রয়েছে স্থান পরিবর্তন হচ্ছে, মানে মন্দির আগে যে জায়গায় ছিল, এই যে জায়গাটা, এটা হচ্ছে মন্দিরটা আগে এইখানে ছিল হ্যাচারি মাঠে। তা এখন চেঞ্জ হয়ে মন্দির যাচ্ছে একটা নতুন জায়গায়, এই মাকে নিয়ে চলে যাবে সেই নতুন জায়গার মন্দিরে। তো আজ আমি সেই জায়গারই আপডেট তোমাদের দেব। এই রাস্তা ধরে চলে আসতে হবে সামনে, সামনে গিয়েই মাঠের মধ্যে তৈরি হচ্ছে মায়ের মন্দির। তো চলো সেখানে যাই।
হ্যালো বন্ধুরা, এনজয় লাইফ সমস্যা সবাইকে স্বাগত। এটা আমি আছি হচ্ছে বর্তমানে এখন কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির যেখানে প্রতিষ্ঠা হবে সেই জায়গায়। এর আগের ভিডিওটায় কৃষ্ণকালী মায়ের যে ভিডিও, সেই ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, ব্যানার লাগানো ছিল, মন্দির মানে স্থানান্তরিত হবে, ওখানে অসুবিধা হচ্ছিল, প্রবলেম হচ্ছিল মানুষের, সেই কারণে। তো এইখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা সেই মন্দির, যেই মন্দিরটা তৈরি হবে সেই মন্দিরের জায়গা। এই মন্দিরের জায়গাটা এখানে বেশ একটা সুন্দর পরিবেশের মধ্যে নিয়ে আসছে। এই কারণে এখানে যদি একে মানে এক হাজারের থেকে পাঁচ হাজারও লোক এসে থাকে বা মন্দিরে আসে, তাতে কোনো প্রবলেম হবে না আশা করা যাচ্ছে। কারণ সামনে মেন রোড, এপাশে জমিতে জমি, আর এখানে যে পাঁচ হাজার লোক আসবে যদি আসে, তার জন্যে যে তাদের বাথরুম পায়খানা মানে যেটা করা ম্যাক্সিমাম মেয়ে মহিলাদের জন্য যে সুবিধাটা দরকার, সেগুলো মঙ্গলামা চেষ্টা করছে করার। আর জায়গাটা খুব সুন্দর, দেখো কি কি রেডি হচ্ছে।
এই দেখো চাকগুলো চলে এসছে, যে এই যে কুয়ো তৈরি করার যে চাক, সেই চাকগুলো এখানে চলে এসছে। সেই চাকগুলো দিয়ে তৈরি হবে বাথরুম এবং বাথরুম পায়খানাটা তৈরি করে দেবে, যাতে এত মানুষ আসলে চারিদিকে নোংরা না করে, বাথরুম পায়খানা ইউজ করতে পারে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা তৈরি হয়েছে জলের কল, পাম্প। এখন পাম্প মানে সাবমার্সিবলটা তৈরি হয়ে গেছে, এই বস্তার নিচে রয়েছে। আর এই যে ফাঁকা মাঠ, ওই যে পিলারগুলো দেখছো, এত বড় একটা জায়গা আছে এইখানটা, এই সামনেটা। আর এটা হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে মায়ের মেন মন্দির, নতুন মন্দির যেটা হবে প্রতিষ্ঠা সেটাই। এরকম ছোটো ছোটো আপডেট আমি তোমাদের দেব, পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখেছো, এই যে এই হচ্ছে মেন রোড, এই যে স্কুল, ওই দিকেও নামা যায়, ওদিকেও নামা যায়। এইখান দিয়ে এই রাস্তাটা এদিকে যাচ্ছে কালনা, আর এদিকে চলে যাচ্ছে বর্ধমান স্টেশন। তো চলো মন্দিরে দেখো, মিস্ত্রিরা আজকে আসেনি, কোনো কাজকর্ম হচ্ছে না। তো দুনিয়ার সব সামগ্রিক এখানে রয়েছে। আর এই যে পিলার ফিলারগুলো মানে পাঁচিল টাইপের, এগুলো ব্লক টাইপের করা রয়েছে, এইগুলো করবে, সেই ব্লকগুলো এখানে রয়েছে। আর এটা হচ্ছে নতুন মন্দির কৃষ্ণকালী মায়ের, যেটা তৈরি হচ্ছে এখানে, যেটা আগে হ্যাচারি রোডে ছিল, সেখান থেকে স্থানান্তরিত হয়ে এইখানে আসবে। তো এই হলো মন্দিরের জায়গাটা, দেখো খুব সুন্দরভাবে এখানে বেশ এই জায়গাটা একটা, ওই জায়গাটা একটা ছোট করে করা হয়েছে। এটা মন্দির, ওখানে মন্দিরে মা থাকবে, মঙ্গলা মা বা এসে সেরকম একটা সিস্টেমেটিক এই জায়গাটা তৈরি হচ্ছে। আর জায়গাটা এত সুন্দর যে মানে কারো আসতে এই জায়গাটা অসুবিধা হবে না, এক। দ্বিতীয় কথা হচ্ছে কোনো মানে এক একের অধিক মানে হাজারের অধিক যদি লোক আসে তাহলেও কোনো প্রবলেম হবে না। তো আমার আমি মঙ্গলা মা থাকবে ভেবেছিলাম,
আমি ভেবেছিলাম মঙ্গলমা এখানে থাকবে, তো তার সঙ্গে একটু কথা বলবো এবং তার কাছ দিয়ে আরও কিছু জানবার, কিন্তু আজকে তো মিস্ত্রিরাই আসেনি। মিস্ত্রিরা আসলে হয়তো মঙ্গলমা আসতেন। তো চলো, মঙ্গলমা নেই, মা মায়ের মূর্তি এখনও স্থানান্তরিত হয়নি, যেখানে ছিল সেখানেই আছে হ্যাচারি রোডে। তো দেখা যাক কবে স্থানান্তরিত হয়। আর এটা মোটামুটি সপ্তাহখানিক তো শুনছি সপ্তাহখানিকের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। কবে মায়ের মূর্তি এখানে আসছে সেটা দেখি, ঠিক আছে, মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলে যদি জানতে পারা যায় তাহলে তো খুবই ভালো হয়, তা সেটাও তোমাদের আমি তাহলে দেখিয়ে দেবো। তো চলো, আজকে কৃষ্ণকলি মায়ের নতুন মন্দিরের স্থানান্তরিত যে ভিডিওটা সেটা এখানেই শেষ করলাম। আর আর বাড়িয়ে লাভ নেই, এরপরে মন্দির স্থানান্তর কমপ্লিট হোক, কমপ্লিট হলেও আমি দেখাবো। আর আশা করি আপনারা চেষ্টা করবেন যাতে এই অবস্থায় এইখানে না আসা হয়, কারণ মায়ের মূর্তি এখনও এখানে আসেনি, ওটা ওখানেই এখনও হ্যাচারি রো হ্যাচারি রোডে আছে, হ্যাচারিপাড়া রোডে আছে। একদম সত্যি সত্যি হ্যাচারিপাড়া রোডেই আছে। তো যেদিনকে আসবে সেদিন আমরা জানতে পারবো, সে তারও আপডেট দেবো। মন্দির কমপ্লিট হয়ে যাক, তারও আপডেট আপনারা পাবেন। তো চলুন ধীরে ধীরে এবার দেখা যাক মন্দির কত তাড়াতাড়ি তৈরি হচ্ছে। আশা করি খুব তাড়াতাড়ি মন্দির তৈরি হয়ে যাবে, কারণ এখানে বেশ ফাঁকা জায়গা, কোনো ঝুট ঝামেলা প্রবলেমের ব্যাপার নেই। এবার বলা যায় না, মানুষ তো প্রবলেম ক্রিয়েট করার জন্য কিছু মানুষ থাকে, তারা শুধুমাত্র প্রবলেমই ক্রিয়েট করে। তো দেখা যাক কতটা শান্তিভাবে মা এখানে থাকতে পারে। মা চেয়ে চেয়েছিল একটু শান্তিতে থাকা, কৃষ্ণকালী মা, সে একটা ভালো জায়গা তার ভক্তদের দ্বারায় পেয়েছে, তো সেখানে এখন আসবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। যারা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও। এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। চলো বাই বাই।